তিন নম্বরে গুণ হচ্ছে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাউমাতা লাইম। তারা যুদ্ধ করবে, জিহাদ করবে, সংগ্রাম করবে, চেষ্টা করবে, প্রচেষ্টা চালাবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? কিন্তু তারা ভয় করবে না কোনো তিরস্কারকারীর তিরস্কারকে। এই চুয়ান্ন বছরে বহু ভয় দেখিয়েছেন বিভিন্ন নাম দিয়ে, ট্যাগ দিয়ে, কিন্তু সত্যি যারা একামতে দিনের দায়িত্ব পালন করে মন থেকে, তাদেরকে কোনো তিরস্কারকারীর তিরস্কার পিছিয়ে রাখতে পারে নাই। এমনকি যত ভয় দেখান, যত তিরস্কার করেন, তাদের ইমানি শক্তি আল্লাহ আরো বাড়িয়ে দেয়। আপনি দেখেছেন এক মুরব্বী মানুষ, উনি বলেছেন, দেখেন তামাম পৃথিবীর মানুষকে বলছি, আমাদেরকে ভয় দেখাবেন না, চোখ রাঙ্গাবেন না। হ্যাঁ, যদি সমালোচনা করতে চান গঠনমূলক করেন, চমা দেব, কিন্তু আমাদেরকে আপনারা ভয় দেখাবেন না, চোখ রাঙাবেন না। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় পাই না। আপনারা যতই তিরস্কার করেন, যতই উল্টা পাল্টা নাম দেন, মানুষের কাছে যতই আমাদের কালার করেন, কোনো ভয় আমাদের নেই। এখানে এক না, এখন ভয় পাচ্ছি না, সামনেও পাবো না। লাও মাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কার আমরা থোড়াই কি আর কিছু মনেই করি না। আল্লাহ বলেন, এটা আমি যাদের তাদের দেই না, যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, যাকে আল্লাহ পাক চান তাকে এগুলো দান করেন। এবার আপনি বলেন, এই আয়াত অনুযায়ী যেটা বুঝলাম, অবশ্যই আল্লাহর দিন থেকে যদি ফেরত চলে যান, আপনি মনে করবেন না আল্লাহ দুর্বল হয়ে গেছে। আল্লাহ বলেন, আমি অতি শীঘ্রই কিন্তু একটা দল তৈরি করে দেব। আর আমি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়ে অনেক কিছু পেয়ে গেছি। এদেশে মনে হচ্ছে আল্লাহ তিনটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। আল্লাহ পাক বলেন, আমি প্রথম টার্গেট তাদেরকে তোদের উপরে নিয়ে আসব, কিন্তু তারা তোদের মতো হবে না। এখন আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন ওই দলে যেন আমাদেরকেও শামিল হওয়ার সুযোগ দেন। সুযোগ যদি পান হবেন তো? বলেন বলেন। গুণ প্রথমটা কি বললাম? নিজেদের ভেতরে রহম দিল হবে। কোথায় আমার বাড়ি? কুষ্টিয়া। ডক্টর হাবিব সাহেবের বাড়ি ঝিনাইদহ, প্রায় কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার দূর। অথচ শুধু দিনের কারণে ওনার সাথে আমার আত্মার যে সম্পর্ক, আমার নিজের আপন ভাইও যদি দিন না মানে তার সাথে আমার এ সম্পর্ক নেই। কেউ কথা বলছেন না কেন? সারা বাংলাদেশে একামতে দিনের সত্যিকার অর্থে যারা দায়িত্ব পালন করে সবাই মনে হয় এক মায়ের।
কি আমি কি বেশি বললাম? আপনি দেখেন, তারা মনে হয় যে এক মায়ের সন্তান, কিন্তু নিজের আপন ভাই দিন মানে না, ইসলাম মানে না, তাকে সে জানের শত্রু মনে করে। এজন্য আজিল্লাতিনা আলাল মুমিনিন আইজ্জাতিনা আলাল কাফিরিন, তারা নিজেদের ভেতরে রহম দিল হবে, কিন্তু কাফেরদের প্রতি বড় কড়া। এই জন্য এরকম আলটিমেটাম দিয়েছিল যে আপনারা কিসের বাঙালিকে হাইকোর্ট দেখান। একটা মুরব্বী মানুষ মিথ্যা মামলা মাথার উপরে নিয়ে আজ এতটা বছর জেলখানার অন্তর প্রকোষ্ঠে তার জীবনটাই নষ্ট করে দিয়েছে হাসিনা। থক্কু, এর নাম নেওয়া ঠিক না, তারপরও থক্কু নামটা নিয়ে ফেললাম। বলেন তো, যে মামলা দিয়েছে সে পালিয়েছে, যে বিচারপতি সে পালিয়েছে, যে মামলার আয়ু সে পালিয়েছে, প্রসিকিউটর পালিয়েছে, সাক্ষী পালিয়েছে, বিচারপতি পালিয়েছে, কেউ নেই। অথচ লোকটা আজ তেরো থেকে সাড়ে তেরো বছর জেলখানায় পড়ে আছে। আজকে তারে হাজিরায় ডেকেছিল মামলায়, তার যে অবস্থা, আমি তিনটা বছর তার সাথে ছিলাম, আমি দেখেছি এই মানুষটা মানবতার জন্য, বিশেষ করে ইসলামের জন্য তার যে দরদ, তার মুক্ত বাতাসে থাকা খুব প্রয়োজন। জীবনের অন্তত শেষ কয়েকটা বছর সে নিজে নড়তে পারে না, দুইজনের কাঁধে ভর করে যায়। আপনি বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছেন যে না, ওনার সাজা হয়ে গেছে, মুক্ত হবে না। তো সাজা হলে যদি মুক্ত না হয়, তারেক জিয়া মুক্ত হলো কি করে? তার তো নয় বছর সাজা ছিল। এই কথা বলছেন কেন? তারেক জিয়ার স্ত্রী জোবাইদা, তার তিন বছর সাজা ছিল, তারা মুক্ত হলো কি করে? লুৎফুজ্জামান বাবরের সতেরো বছর পরে যদি ফাঁসির আসামি বের হতে পারে, তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াসউদ্দিন মামুন সতেরো বছর পরে যদি বের হতে পারে, ইনার কি হয়েছে? ওনাদেরকেও মামলা হাসিনা দিয়েছিল, ইনাকেও মামলা হাসিনা দিয়েছে। ওনারা যদি সব একটা একটা করে বের হয়ে মুক্ত জীবনে থাকতে পারে, আজহারুল ইসলামকেও মুক্ত জীবনে কালকে দেওয়া লাগবে। কালকে ডেট আছে, আবার আমরা চাই সে যেন মুক্ত জীবনে আসে। এই চান না আপনারা? কারা চান দেখে? এই দেখেন তো হাত তোলেনি কে? হ্যাঁ, এটা রাজনৈতিক বিষয় না, এটা আমার ইমানের সাথে সম্পৃক্ত। কথা বলুন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এই ঠিক আছে।
ঝিনাইদহবাসী, আল্লাহর ওয়াদা ছিল যাদের ভেতরে ঈমান থাকবে আর যারা যোগ্য এবং সৎ হতে পারবে, এই মানুষগুলোর জন্য সামনে ক্ষমতার চেয়ার অপেক্ষা করছে। এটা যদি আল্লাহ নিজে বলতে পারে, তা আমি বললে রাজনীতি হয় কোন কায়দায়? আর আমি তো অ্যাডভার্টাইজ করছি, আসল রাজনীতি করছে কে? ওনারা কিছু বলতে পারে না, যত দোষ আমার। আমার নরম পেয়েছেন। এখানে সালেহ শব্দটা অনেকে আমরা উল্টা পাল্টা বুঝি, মনে করি না বিশাল জব্বা গায়ে দিয়ে এই যে এরকম জব্বা, শুধু চব্বিশ ঘন্টা চোখ বন্ধ করে জিকির করবো, দুনিয়ার কোনো খেয়াল রাখবো না, হয়ে গেল। কে বলেছে আপনাকে? আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। মুসা আলাইহিস সালামের জামানায় তাদেরকে যদি আল্লাহ চেয়ারে বসাতে পারে, এই হাজার হাজার বছর পরে উম্মতি মুহাম্মদি আমাদেরকে আল্লাহ পারবে না? আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না, হবেও না ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কথাটা নিয়ে শুরু করেছিলাম, এ কোরআনে কারীম শুধুমাত্র মুসলমানদের জন্য না, আর মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন শুধু মুসলমানদেরকে না, মানুষ যারা তাদেরই সম্মান আছে। অথচ দুঃখজনক হলেও সত্য, আজ চুয়ান্ন বছর মানুষ যারা তাদের সম্মান নিয়ে সবচাইতে বেশি সিনেমিনি খেলা হয়েছে, আরে পনেরো বছর তো আরো বেশি। বলেন তো, সম্মানিত মানুষদেরকে সবচাইতে বেশি অসম্মান করা হয়েছে এই পনেরো বছর। এর আগেও হয়েছিল কম বেশি, কিন্তু এই পনেরো বছর ওরা সীমা ছাড়িয়ে গেছে। আলেমদের নামে যারা ধর্ষণ মামলা দেয়, মাওলানা মামুনুল হক, আল্লামা সাইদি, তার জীবনের শেষ মামলা ছিল ধর্ষণ মামলা।